গেল ২ সেপ্টেম্বর চীনের মাটিতে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে বিশ্বশক্তির নেতারা একসঙ্গে হাত মেলালেন। হাসি মুখে পাশাপাশি দাঁড়ালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, চীনের প্রেসিডেন্ট XiJinping আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু এই দৃশ্য মোটেও ভালোভাবে নেয়নি ওয়াশিংটন, বরং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনৈতিক মহল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা পিটার নাভারো সরাসরি মন্তব্য করেছেন, Modi র পুতিন ও XiJinping এর সঙ্গে মেলামেশা এক লজ্জাজনক দৃশ্য। তার মতে, ভারতের অবস্থান হওয়া উচিত যুক্তরাষ্ট্রের পাশে, রাশিয়ার নয়। এটাই প্রথম নয়, এর আগে বহুবার নাভারো ভারতের সমালোচনা করেছেন রাশিয়ার অপরিশোধিত তেল আমদানির জন্য। তার অভিযোগ, এই আয় ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অস্ত্রশক্তি বাড়াচ্ছে। এমনকি ভারতকে তিনি ক্রেমলিনের লন্ড্রি আখ্যা দিয়েছেন। তিনি আরও অভিযোগ করেন, ভারতের শুল্কনীতি অন্যায্যভাবে বেশি, অথচ রাশিয়া থেকে তেল কিনে দেশটি অর্থনৈতিক সুবিধা নিচ্ছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ ভারতীয়দের। অন্যদিকে দিল্লির অবস্থান সম্পূর্ণ ভিন্ন। ভারতের যুক্তি, রাশিয়া থেকে তেল আমদানি করা হয়েছে দেশের জ্বালানি বাজার স্থিতিশীল রাখতে এবং অভ্যন্তরীণ দাম নিয়ন্ত্রণে রাখার জন্য। তাদের দাবি, মার্কিন সমালোচনা একপেশে এবং ভারতের বাস্তব অর্থনৈতিক প্রয়োজনকে উপেক্ষা করছে। বিশ্লেষকরা বলছেন, Modi র এই সফর কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং বহুমুখী কূটনীতির স্পষ্ট ইঙ্গিত। যুক্তরাষ্ট্র চায় ভারত থাকুক তাদের প্রভাব বলয়ের ভেতর, কিন্তু দিল্লি চাইছে একদিকে মস্কো ও বেইজিংয়ের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে, অন্যদিকে আমেরিকার সঙ্গে অর্থনৈতিক ভারসাম্য রাখতে। সবশেষে বড় প্রশ্ন হচ্ছে, Modi কি সত্যিই ওয়াশিংটনকে পাশ কাটিয়ে নতুন পথ খুঁজছেন, নাকি তিনি শুধু তেলের বাজার আর আন্তর্জাতিক চাপকে ব্যালেন্স করে সামনে এগোতে চাইছেন? এই উত্তর খুঁজছে বৈশ্বিক রাজনীতি। Modi, পুতিন আর XiJinping এর এই যৌথ উপস্থিতি তাই নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি করেছে, যার দিকে নজর রাখছে গোটা বিশ্ব।